বারুইপুর পৌরসভার মা ক্যান্টিন, তারপরে শুরু হলো বারুইপুর হাসপাতালে মা ক্যান্টিন। একেবারে 45 লক্ষ টাকা ব্যয় তৈরি হবে নতুন ভবন বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সাধারণ মানুষের অসুবিধার কথা মাথায় রেখে কিন্তু তার অনেক আগে থেকেই একেবারে যাত্রী নিবাসের যে যাত্রী নিবাস বারুইপুর মহকুমা হাসপাতাল, সেই বিল্ডিং এরই একটা কক্ষে সেখানে কিন্তু একেবারে মা ক্যান্টিন শুরু। 200 জন মানুষকে কুপন দেওয়া হয়েছে 5 টাকার বিনিময়ে পেট ভরে খাবার, ভাত, ডাল, সবজি এবং পুষ্টিকর খাবার, ডিম। আপাতত 200 জন করে পাবেন। সপ্তাহে 6 দিন খোলা থাকবে এই মা ক্যান্টিন।
হাসপাতাল কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদেরও এটা জানার দরকার যে পরিষেবা, চিকিৎসার পরিষেবা দেওয়া একটা হাসপাতাল বা ডাক্তারবাবু, এটা তার ফান্ডামেন্টাল ডিউটির মধ্যে পড়ে। এবং এই যে ফান্ডামেন্টাল ডিউটি যেটা ওরা ডিসচার্জ করবেন, তারা প্রত্যেকটা মানুষ যারা চিকিৎসার জন্য আসবেন তারা যেন সুচিকিৎসা পায়। এখানে অনেকগুলো আমাদের ডিপার্টমেন্ট রয়েছে, এটা এখন মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল এবং এখানে প্রচুর মানুষ চিকিৎসা করতে আসেন। আমি শুনছিলাম প্রত্যেক দিন প্রায় 1600 লোক, 1500-1600 মানুষ তারা আউটডোরে আসেন চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য। এবং দুপুরবেলা এসে কোথায় আহার পাবেন, খাবার দাবার পাবেন কোথায়? বাইরে গেলে খাবারের দাম অনেক বেশি। সরকার চিন্তা ভাবনা করলেন শুধুমাত্র হাসপাতাল করলে তো হবে না, হাসপাতালের সঙ্গে যারা যুক্ত থাকবেন, রুগীরা রয়েছে, রুগীদের আত্মীয় পরিজন বা হাসপাতালের স্টাফ কর্মচারী যারা রয়েছেন, তাদের সুলভ মূল্যে যেন তাদের খাবার দেওয়া যায়। আমাদের তো যেটা বলাই রয়েছে, মানুষকে বাঁচার অধিকার সংবিধান দিয়েছে। এই বাঁচার অধিকারকে বাস্তবায়িত করতে গেলে পরে এই যে উদ্যোগ মা ক্যান্টিন 5 টাকাতে পাওয়া যায় বলুন তো? আজকে আমরা যারা বাজারে যাই প্রতিদিন ক টাকা নিয়ে যান, এবং আমি দেখেছি যদি 50 টাকা নিয়েও বেরোন দুজনের পরিবারের যারা সদস্য থাকবেন, কিছুই কেনা যাবে না।
ডিমের দাম 8.5 টাকা।
জিনিসপত্রের যা দাম বাড়ছে তাতে কিছুই হবে না। আজকে বাজারে বোধহয় উনি গৌতমবাবু বললেন 8.5 টাকা করে একটা ডিম, সেইটা আপনার একটা ডিম পাচ্ছেন, একটা তরকারি পাচ্ছেন, ভাত পাচ্ছেন, ডাল পাচ্ছেন, একটা অর্থাৎ একটা পরিপূর্ণ আহার।
হ্যাঁ, 8.5। সব থেকে বাজে অবস্থা।
এই পরিপূর্ণ আহার হচ্ছে শুধুমাত্র পেট ভরাবার জন্য না, স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে এই আহারটা দেওয়া হচ্ছে।
জিনিসটির উদ্বোধন হলেন, তার প্রধান উপদেষ্টা বা প্রধান কারিগর।
আমি মনে করি যে এখানকার সমস্ত মানুষ এই পরিষেবাটা নিশ্চিতভাবেই তারা গ্রহণ করতে সমর্থ হবে। বারুইপুর পুরসভার তত্ত্বাবধানে এটা তৈরি হয়েছে, কিন্তু এটার মূল উদ্যোগ যিনি নিয়েছেন আমাদের বারুইপুর পশ্চিমের মাননীয় বিধায়ক শ্রী বিমান বন্দ্যোপাধ্যায়। উনি প্রথম মা ক্যান্টিন হওয়ার পরে ওনার মাধ্যমে একটা প্রপোজাল সরকারের কাছে দিয়েছিলেন যে দ্বিতীয় মা ক্যান্টিন বারুইপুর হাসপাতালে চালু হোক।
আর কি কিভাবে এই পরিষেবা চলবে?
এই পরিষেবা চলবে, এটা আমাদের বারুইপুর পৌরসভাকে দায়িত্ব দেওয়া রয়েছে। এখানে আপাতত এটা শুরু করা হলো, সামনে একটা বিল্ডিং হবে মা ক্যান্টিনের জন্য নিজস্ব বিল্ডিং, সেইখানে যারা যারা আসবেন আমাদের দুপুরের আহার নেওয়ার জন্য আপাতত আজকে আমাদের 200টা কুপন দেওয়া হয়েছে। 5 টাকার বিনিময়ে ভাবাই যায় না যে সুষম খাদ্য একটা মানুষের জীবন ধারণের জন্য এই খাদ্য এখান থেকে 5 টাকায় পাওয়া যাবে, এটা অভূতপূর্ব একটা প্রচেষ্টা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে হচ্ছে। এবং আমি আশা করি যারা আসবেন এখানে চিকিৎসা করাবার জন্য, তাদের আত্মীয় পরিজন যারা আসেন তাদের জন্য বিশেষ করে এইটা অত্যন্ত উপকার করে দেবে তাদের সবাই।
পৌরসভার একটা মা ক্যান্টিন, তারপরে আবার হাসপাতাল, কতটা সুবিধা হবে?
দরকার হলে আরো একটা হতে পারে, এখানে অনেক গরিব মানুষ রয়েছে, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা। আমরা তো আরো একটা আমাদের একটা পরিকল্পনা রয়েছে অন্যরকম একটা ক্যান্টিন আমরা করবার জন্য, যাতে মানুষকে সুলভ মূল্যে খাবার দেওয়া যেতে পারে। এখানে গরিব মানুষ প্রচুর রয়েছে, সরকারের দায়িত্ব তো মানুষকে বাঁচিয়ে নেওয়া। জীবন ধারণের অধিকার দিলে জীবন ধারণ করার জন্য সামগ্রী সেটাও দিতে হবে, যেটা মা ক্যান্টিনের মধ্যে একটা অন্যতম।
আজকে 200 মানুষকে দেওয়া হচ্ছে, আগামী দিনে কি কত টার্গেট মানুষকে?
আর আমরা দেখবো আস্তে আস্তে বাড়াবো এটা, আমরা সরকারের কাছ থেকে অনুদানও আসে, আমরা দেখবো। তার সাথে পৌরসভা নিজের দায়িত্ব তহবিল থেকেও কিছু দেবে। আমার আশা করি এটা ভালো করে আগামী দিনে
নতুন ভবনের জন্য কত টাকা অ্যালটমেন্ট হয়েছে?
আমাদের এখন 48 টাকার মতো, 48 লক্ষ টাকা, 40 থেকে 45 লক্ষ টাকার মতো অনুদান হয়েছে, নতুন বিল্ডিং তৈরি হবে একটা।
মা ক্যান্টিনে ভাত খেয়েছে? কত টাকা নিয়েছে?
5 টাকা।
5 টাকা। কি কি দিয়েছে?
ডাল, সবজি, ডিম, ভাত।
ভাত। পেট ভরেছে? কোথা থেকে আসছেন আপনি? বাড়ি কোথায়?
আমতলা, আমতলা।
আমতলা। রোগী ভর্তি আছে? আগে তো অসুবিধা হতো খাওয়া দাওয়া, এখন এই যে উদ্যোগ 5 টাকায় পেট ভরা ভাত খাবে, কেমন লাগছে, কি করবে?
ভালো লাগছে।
ভালো লাগছে, খুশি? কি নাম?
আফসার মল্লিক।
মাসি খাবার পেয়েছে?
হ্যাঁ, পেয়েছি।
হ্যাঁ, ক টাকা নিল?
5 টাকা।
কি কি দিয়েছে?
কপির তরকারি, ডাল আর ডিম।
হ্যাঁ, খুশি?
ভাত। হ্যাঁ, আনন্দ খুব।
খুব আনন্দ।
এইখানে এই প্রথম উদ্বোধন হলো, সব হসপিটালে হয়েছে, এখানটায় হয়নি। আজকে দিয়ে হলো, খুব ভালো। আমরা তো সবসময় এখানে ভর্তি হই, এখানেই দেখাই। 24 থেকে ভর্তি আছি, 24-এ 25 শেষ হতে গেল। 7বার আমার স্বামীকে ভর্তি করেছি। আবার ছুটি হবে নিয়ে যাব, আবার অসুবিধা হবে আবার নিয়ে আসবো, স্যাররা বলে রেখেছে।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে হরিনাভি।
আচ্ছা, কি নাম আপনার?
গীতা শর্মা, থানা সোনারপুর।
সব ব্যবস্থা ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু, সব এখানকার মতন কোনো জায়গায় হচ্ছে না। আমাকে চিত্তরঞ্জনে পাঠিয়েছিল, আমার পেশেন্টকে ভর্তি নেয়নি। আমার পেশেন্টের পেটে সিস হয়েছে, টিউমার হয়েছে, ক্যান্সারে পাঠিয়েছিল, সেখানেও ভর্তি নেয়নি। তারপর স্যারকে ফোন করা হলো, স্যার বললো বাড়িতে ওষুধ খাওয়াও, ভালো না হলে যখন অসুবিধা হবে নিয়ে চলে আসবে। আবার নিয়ে চলে এসেছি বাড়ি এক সপ্তাহ থেকে।
ভাত খেয়েছে?
হ্যাঁ, খেয়েছি।
5 টাকা এই যে হাসপাতালে এই যে পরিষেবা, কি বলবেন? মা ক্যান্টিন চালু হলো।
আপনাদের খুব ভালো পরিষেবা, আপনাদের খুব সাথে খেয়েছি। আমরা হসপিটাল থেকে এসেছি, এখানে খুব ভালো পরিবেশ। আমার বাড়ি সুন্দরবন।
সুন্দরবন?
হ্যাঁ।
এখানে কি রোগী ভর্তি আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে রুগী ভর্তি আছে।
আগে তো খাওয়া দাওয়ার অসুবিধা হতো।
হ্যাঁ, এখানে আগে খাওয়া দাওয়ার অসুবিধা হতো, এখন খুব ভালো, এখন কোনো অসুবিধা নেই।
কি নাম আপনার?
ঝর্ণা জানা।